হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভাগবত গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার অন্তর্গত সপ্তম অধ্যায়ের ছয় নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞান ভিত্তিক আলোচনা এই জগৎ সম্পর্কে, এই জগতের সৃষ্টি তত্ত্ব সম্পর্কে। যে সৃষ্টিতত্ত্ব জানলে আমরা তখন বুঝতে পারবো যে সব কিছুর অ্যাকচুয়াল মালিক কে। এটি যদি আজ জানতে চান পূর্ণ ভিডিও পুরোপুরি দেখেন, কথা হবে সম্পূর্ণ সায়েন্টিফিক্যালি, সম্পূর্ণ বিজ্ঞান ভিত্তিক আলোচনা হবে। তো সকলের সাথে থাকবেন এবং মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। শুরুতে একটা ছোট্ট অনুরোধ করে, যারা চ্যানেলে প্রথমে এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের, কারণ আমরা আমাদের জায়গা থেকে সনাতন ধর্ম প্রচারের জন্য চেষ্টা করছি। আপনারা আপনাদের জায়গায় শুধু একটু সাবস্ক্রাইবের মাধ্যমে আপনারা এটি সহযোগিতা করুন, সাবস্ক্রাইব করুন। আর ভালো লাগলে যে যে ভিডিও ভালো লাগে সেই সেই ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে আপনারা দিতে পারেন। শুধু সাবস্ক্রাইব করে রাখলে কি হয়, চ্যানেলটি মানুষ বুঝতে পারবে, যে ইউটিউব বুঝতে পারবে যে এটি অনেক মানুষের উপকারে আসছে, তখন ওরা আরও অনেক অধিক থেকে অধিক মানুষের কাছে পৌঁছাবে। তাই আপনার ছোট্ট একটু কন্ট্রিবিউশন, ছোট্ট একটু কন্ট্রিবিউশন, জাস্ট চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, আর এর ফলে কি হবে, অনেক বৃহৎ কার্য সংগঠিত হতে পারে। তো যাই হোক, চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা শ্রবণকারী ভক্তবৃন্দ কি জয়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্লোক নাম্বার ছয়। এতজ্জনীনি ভূতানি সর্বাণি ইতি উপধারয়ন অহং কৃতস্নস্ব জগত প্রভাব প্রলয় তথা। এতজ্জনীনি ভূতানি সর্বাণি ইতি উপধারয়ন অহং কৃতস্ন জগত প্রভাব প্রলয়ম তথা। হরে কৃষ্ণ। এখন আমরা এই সংস্কৃত শ্লোকের শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: আমার এই উভয় প্রকৃতি থেকে জড় ও চেতন সব কিছু উৎপন্ন হয়েছে, অতএব নিশ্চিতভাবে জেনে রেখো যে আমি সমস্ত জগতের উৎপত্তি ও প্রলয়ের মূল কারণ। আমি আরেকবার পড়ছি, আমার এই উভয় প্রকৃতি থেকে জড় ও চেতন সব কিছুর উৎপন্ন হয়েছে, অতএব নিশ্চিতভাবে জেনে রেখো যে আমি এই সমস্ত জগতের উৎপত্তি এবং প্রলয়ের কারণ। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেই ভাষানুবাদের আলোকে আমরা এই শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব যে আসলে এই শ্লোকে আমাদের জীবনে কি হ্যাঁ প্রাপ্তি হয়, কি আমাদের জীবনকে কিভাবে পরিচালনা করব। তো এই শ্লোকে প্রথমেই স্পষ্টত একটা জিনিস বলা হচ্ছে, এই শ্লোকের মাধ্যমে পরমেশ্বর ভগবান নিজের মালিকানা দাবি করছেন। এই জগতে যারা মালিক আছে না, এই জমি আমার, এই বাড়ি আমার, এই গাড়ি আমার, সব কিছুর মালিকানা এখানে ভগবান ডিস্ট্রয় করছেন। ভগবান তার নিজের মালিকানা প্রকাশ করছেন যে জড়জগতে যা কিছু আছে সব কিছু বিশ্ব চরাচরের আমার থেকে সৃষ্টি হয়েছে। এই সব কিছুর একমাত্র উৎপত্তির কারণ হচ্ছে আমি। উৎপত্তির কারণ হওয়ার কারণে এই সব কিছু আমারই সম্পত্তি। হ্যাঁ, তোমার কাছে কি থাকবে? শুধু ভোগ অধিকার থাকতে পারে, কিন্তু তোমার মালিকানা অধিকার থাকবে না। এটি সবার আগে আমাদেরকে বুঝতে হবে। আমার আপনার কাছে যে সকল বিষয়বস্তু আছে এর উপরে শুধু আমাদের ভোগাধিকার থাকবে, ভোগ করার অধিকার থাকবে, কিন্তু কেউ কেউ যদি বলে যে এই কিছুর মালিক আমি, মালিক মানে আপনি সৃষ্টি করেছেন, কিন্তু পরমেশ্বর ভগবান স্পষ্টত জানিয়ে দিলেন যে আপনি আমি সৃষ্টি করিনি, সৃষ্টি করেছেন পরমেশ্বর ভগবান স্বয়ং। আপনি বলুন, আপনি বায়ু সৃষ্টি করেছেন, মাটি সৃষ্টি করেছেন, গাছ সৃষ্টি করেছেন, কোনো শস্যদানা সৃষ্টি করেছেন, অক্সিজেন সৃষ্টি করেছেন, কি সৃষ্টি করেছেন যে আপনি বলবেন যে আপনি মালিক? তথাপি আমরা বলছি যে এই বাড়ির মালিক আমি, এই জমির মালিক আমি। আরে জমির মালিকানা কোথা থেকে আপনার আসলো? আপনি যার কাছ থেকে সিগনেচার করে জমি, সিগনেচার নিয়ে জমি কিনেছেন, সেই জমি, সেই মাটি কি সে সৃষ্টি করেছিল? না, সে পৈতৃক সূত্রে। শুনুন তার পিতার কাছে যে সেই জমির সেই জমি সে সৃষ্টি করেছিল, বলবে না। তার পিতা, তার পিতা, তার পিতা, অন্তিমে যে ব্রহ্মা বলবে হ্যাঁ, আমি তো সৃষ্টি করলাম। ব্রহ্মা, আর ব্রহ্মা কার শক্তিতে শক্তিমান হয়ে করেছে? ব্রহ্মাকে যদি বলা হয় তুমি কি সবকিছু করেছো, বলবে না, কৃষ্ণ বিষ্ণু আমাকে শক্তি প্রদান করেছিল, বিষ্ণুর শক্তিতে আমি শক্তিমান হয়ে এই কার্য সম্পাদন করতে পেরেছি। তাহলে একমাত্র মালিককে, একমাত্র মালিককে, একমাত্র মালিক হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। অন্তে যে মালিক হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তাই ভগবান খুব সুন্দরভাবে এখানে জানালেন যে অহম কৃতস্ন জগত। অহম কৃতস্ন, কৃতস্ন মানে কি? কৃতস্ন মানে হচ্ছে একেবারে সমগ্র, এই যে বিশ্ব চরাচরে যা কিছু আপনি দেখতে পাচ্ছেন, অহম আমি, কৃতস্ন, কৃতস্ন জগত, জগতের সমগ্র জগতের প্রভাব, প্রভাব মানে কি? উৎপত্তির কারণ, প্রলয়, প্রলয় মানে ধ্বংসের কারণ, এবং হ্যাঁ তথা প্রলয় তথা অহম কৃতস্ন জগত প্রভব প্রলয় তথা। এই শ্লোকের মানে বুঝতে হবে, মানে বুঝলে আমরা বুঝতে পারবো আমি আমি আপনি এই যে মালিক সেজে বসে আছি না, এই মালিকই আমাকে নেক্সট জন্মে নিয়ে যাবে। তাই আমাদের প্রথমে বৈষ্ণবিজমের প্রথম শিক্ষা, যারা শ্রীমদ্ ভগবদ গীতা পূর্ণরূপে উপলব্ধি করার চেষ্টা করেছে তাদের প্রথম শিক্ষা হচ্ছে মালিকানা ত্যাগ করতে হবে। আপনার প্রথম কাজ, অনেকে বলে না যে প্রভু তাহলে ষোলো মালা জপ করবেন বা আট মালা জপ করবেন, নিরামিষ খাবেন, হ্যাঁ, প্রথম কাজ চৈতন্য মহাপ্রভু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে বলছেন বিজ্ঞান যুগে এসে তুমি তোমার মালিকানা ত্যাগ করো আগে। আমার, আমি এবং আমার এই শব্দটি আগে ত্যাগ করো। জীবনে যদি আপনার দুঃখ কোনোদিন আপনার প্রাপ্তি হয়, আপনি লিখে রাখেন, আজ আমি বলছি, ঠিক আছে, আপনি লিখে রাখেন, মোবাইল নাম্বার তো থাকছে, পরে বলবেন যদি মিথ্যা হয়। আপনার জীবনে কোনো দিন কোনো সময় যদি দুঃখের সৃষ্টি হয়, শোকের সৃষ্টি হয়, সেটি সৃষ্টি হয়েছে আপনি, আমি আর আমার বলার কারণে। আপনি যেদিন থেকে বলতে শুরু করেছেন আমি আর আমার, এই দুটি কারণে আমাদের দুঃখ প্রাপ্তি হয়। এই দুটিতে যখন প্রবলেম তৈরি আসে, এই দুটিতে যখন আঘাত আসে, এই দুটির সাথে যখন আমাদের রিলেশন তৈরি হয়, তখন থেকেই আমাদের দুঃখ সৃষ্টি হওয়া শুরু করেছে। তাই জীবনে যদি সুখ পেতে চান, জীবনে যদি আপনি ভালোভাবে এই জগতে ভালোভাবে থাকতে চান, শ্রীকৃষ্ণের কাছ থেকে একেবারে স্পষ্টত শিখুন। শ্রীকৃষ্ণ বলছে এই জগতের এই যে মালিকানা নিয়ে তুমি থাকতে পারবে না, যদি থাকতে পারতাম তাহলে পরমেশ্বর ভগবান আরে সন্তান চাইছে ঠিক আছে নাও তুমি মালিক। পরমেশ্বর কখনোই জানে যে এই এই জড়া প্রকৃতিতে মালিকানা নিয়ে কেউ সুস্থ থাকবে না। তাই পরমেশ্বর ভগবান বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় খুব সুন্দরভাবে বলেছেন। ভগবান বলছেন অহম সর্বস্ব প্রভাব, এছাড়াও আরও অনেক জায়গায় বলেছেন, এখানেও বলেছেন হ্যাঁ অহম কৃতস্ন জগত প্রভাব, হ্যাঁ আর অন্য জায়গায় বলছেন অহম সর্বস্ব প্রভাব মত্ত সর্বম প্রবর্ততে মতস্থানে সর্ব, এরকম আরও অনেক অনেক শ্লোক আছে যে শ্লোকগুলো শুধু ভগবান নিজের মালিকানা দাবি করছেন, নিজের মালিকানা দাবি করছেন। এর পিছনে কারণ কি? বললেন ভগবান এরকম করবে, ভগবান মালিকানা দাবি করবে, এই কারণে যাতে আমরা ফলস মালিকানার ইগো প্রবলেমে না পড়ে যাই, আমাদেরকে বাঁচানোর জন্য পরমেশ্বর ভগবান মালিকানা দাবি করে আমার আপনার কাছ থেকে আমার টেবিল চেয়ার মোবাইল নিয়ে যাবে না, এই চিন্তা আপনারা আমার আমার আপনার করার দরকার নেই। ভগবান মালিকানা দাবি করে আপনার ওই যে চল্লিশ তলা বিল্ডিং করেছেন সেই বিল্ডিং নিয়ে এসে যাবে না, এই এই বিল্ডিংটা আমার মালিকানা, আমি, তোমরা সব নামো, আমি বিল্ডিং নিয়ে চলে যাবো। আমাদের ওখানে ভগবান কখনো করবে না। ভগবান হচ্ছে সেই শক্তিমান যে দ্বারকানগরী রাতারাত তৈরি করে করেছে। দ্বারকানগরীতে এখন যে মূল যে দ্বারকা সেটা কিন্তু জলের নিচে, যে পুরো যে সিটি, যেটা আমরা মাঝে মাঝে দেখতে পাই, ইউটিউবে দেখতে পাই বিভিন্ন ব্যক্তি যে এখন ডিসকভার হচ্ছে যে একটা বিশাল বিশাল বড় নগরী জলের নিচে রয়েছে। এটি তৈরি করেছিল মাত্র এক রাত্রে। বিশ্বকর্মাকে বলেছিল, বিশ্বকর্মা জাগিয়ে দিয়েছে, ওখানেই তৈরি করে দিয়েছে।
সুতরাং সে আমার আপনার কাছ থেকে আমরা মালিকানা ছাড়লে সে কি নিয়ে যাবে? না। আপনি ভোগাধিকার নিয়ে জগতে বাঁচুন। মালিকানাই আমাদের প্রবলেম, অহম বোধে আমাদের প্রবলেম, আমি আমারে প্রবলেম। আপনি কি প্রবলেমে থাকতে চান? আপনি মালিকানা ত্যাগ করেন। আমি বললাম আমার কথা শুনলো না, প্রবলেম শুরু হয়ে গেল আপনার কথা, আমি একজন মহামূল্যবান। আমরা অনেক সময় এরকম করে হরে কৃষ্ণ দেখি সামনের লোক আমাদেরকে হরে কৃষ্ণ দিচ্ছে না, খুব কষ্ট হয়, আমি হরে কৃষ্ণ দিয়েছি আমাকে হরে কৃষ্ণ দিল না, আমি একটা মহান বৈষ্ণব। ব্যাস শুরু হয়ে গেল ভিতরে ভিতরে। শুধু একটাই রেসপন্স করেনি, এইটুকুই তো কারণ। হলোই বা কোনো কোনো মুডে রয়েছে, ধ্যানে রয়েছে, ছেড়ে দিন। হ্যাঁ না, আমাকে হরে কৃষ্ণ না দিয়ে চলে যাবে। হ্যাঁ, আমি মহান বৈষ্ণব, জগৎ বিখ্যাত বৈষ্ণব, আমি আমি হরে কৃষ্ণ আগে দিলাম, সেখানে আমাকে হরে কৃষ্ণ দিবে না। এগুলো <laughs> আমি আমার থেকে তৈরি হয়। আমি আমার যার নেই সেই জগতে খুব সুন্দর আছে। আমি আমার থাকার পিছনে কারণ কি? কারণ আমার কিছু মালিকানা আছে। কিন্তু পরমেশ্বর ভগবান এই কারণে খুব সুন্দরভাবে বলে দিলেন মালিকানা ত্যাগ করো। তাই সংসারে সুখে থাকার জন্য হলো মালিকানা ত্যাগ করেন, ভালো থাকার জন্য হলো মালিকানা ত্যাগ করেন। শ্রীল প্রভুপাদ এখানে খুব সুন্দরভাবে আমাদের বোঝানোর জন্য এসব শব্দ ব্যবহার করেছেন। বিশ্ব চরাচরে যা কিছু বর্তমান দেখেন, যা কিছু বর্তমান, মানে এই যে চোখ মেললেন, যা কিছু আপনার সামনে আসে সবই জড় অচেতনের খেলা, এসব জড় অচেতনের খেলা, আর কিচ্ছু না, কিন্তু সব জড় আর চেতনের খেলা। এই জগতে আমরা যে আচরণ করি তা হচ্ছে গুণের খেলা, গুণ আর কর্মফলের খেলা মাত্র। ঠিক তেমনি একটা যেমন দেখবেন একটা ছবি, হুম সাদা একটা প্লেন পেপারে এমনভাবে ছবি উঠেছে যেন মনে হচ্ছে থ্রি ডি টাইপের, মানে জীবন্ত ছবি আছেন, এরকম অনেকে বানায়, আপনারাও দেখেছেন। তারপরে আপনি চোখ বন্ধ করে ওর উপরে যদি আপনাকে ওই পিকচার উপরে হাত দিতে বলা হয়, আপনি কি এরকম সুন্দর এই ধরেন নাকের এখানে সেরকম ঢেউ এরকম উপরে উঠবে, এরকম হবে, এরকম হবে যদি আপনি ছবির উপরে হাত দিয়ে করেন? পুরোটাই হচ্ছে রঙের খেলা। ঠিক তেমনি এই জগৎ হচ্ছে এরকম জড় আর চেতনের মিক্সড একটা বিষয়। যেদিন আপনি বুঝতে পারবেন সেদিন আপনার জীবন খুব সুন্দর অন্যভাবে চলবে, অন্য একটি অ্যাঙ্গেলে আপনি আপনার জীবনকে সাজাতে পারবেন, অন্য একটি অ্যাঙ্গেলে। তাই প্রত্যেকের কাছে আমরা অনুরোধ করি যে আপনারা সুন্দরভাবে বোঝার চেষ্টা করতে হবে। শ্রীল প্রভুপাদ বলছেন চেতন হচ্ছে সৃষ্টির আধার, এবং জড়বস্তু হচ্ছে সেই চেতন তত্ত্ব দ্বারা রচিত। এই যে জড়বস্তু চেতন বস্তু দ্বারা রচিত হয়েছে। এমন নয় যে জড়ের বিবর্তনের প্রক্রিয়ায় হ্যাঁ একদিন চেতনের উদ্ভব হয়েছে। এই মূর্খ বলা হয়, মূর্খ সায়েন্স সায়েন্টিস্ট বলা হয় যারা বলে অ্যামাইনো অ্যাসিড থেকে প্রাণের উদ্ভব হয়েছে, কেমিক্যাল অ্যাকশন রিয়াকশনের মাধ্যমে হ্যাঁ এই জড়জগতে প্রাণের অস্তিত্ব হয়েছে। তো অ্যামাইনো অ্যাসিড তো প্রচুর পরিমাণে রয়েছে ল্যাবরেটরিতে, রোবটও তৈরি করেছে ওরা, প্রাণটা দিয়ে দিক, প্রাণটা দিয়ে দিক, মেশিন তৈরি করার দরকার কি? না, এখনও অত বড় টেকনোলজি আসেনি, আসবে ভবিষ্যতে। শ্রীল প্রভুপাদ খুব সুন্দরভাবে স্ট্রং প্রতিবাদ করেছিলেন, মানুষকে ভাওতাবাজি দেওয়া বন্ধ করো। তোমরা বলছো তোমরা বিজ্ঞান, বিজ্ঞান ভবিষ্যতে হবে, সেটা কি এখন প্রচার? বিজ্ঞান মানে কি? পরীক্ষা, পরীক্ষিত নিরীক্ষিত জ্ঞান, অবজার্ভ অবজারভেশন থাকতে হবে, যেটি আমি দেখেছি, পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি যেটা ঠিক, সেটাই হচ্ছে বিজ্ঞান। তুমি কল্পনা করেছো, কল্পনা কখনো বিজ্ঞান হয় নাকি? মূর্খ পেয়েছে আমাদেরকে, বেকুব পেয়েছে আমাদেরকে, যা বোঝাচ্ছে আমরা বুঝে নিচ্ছি। বলছে ভবিষ্যতে এরকম করব আমরা, এটাই বিজ্ঞান। ভবিষ্যতে করবো এটা বিজ্ঞান, এটা ফিকশন, কল্পনা মাত্র। কবে হবে হবে, যবে হবে তবে বিজ্ঞান হবে। এখন বিজ্ঞান কেন? অ্যামাইনো অ্যাসিড থেকে মানুষের মানে যে প্রাণের অস্তিত্ব হয়েছে আজ অবধি কেউ প্রমাণ করতে পারেনি, কেউ প্রমাণ করতে পারেনি। যদি প্রমাণ করতে পারতো তাহলে রোবটের ভিতরে প্রাণ দিয়ে দিতে পারতো, রোবটের ভিতরে আর মেশিন ঢোকাতো না, ব্যাটারি ঢোকাতে হতো না। এইসব বিষয়গুলো আমাদের শিক্ষকদের প্রশ্ন করা উচিত, কিন্তু তারা চুপ করে আছে। এখন আমরা ওই জড়জগতে শিখেছি, এই জগতে শিখতে যেয়ে দেখছি দুনিয়ার মানে ভ্রান্ত জিনিস আমাদেরকে শিখে শিখে ব্রেনটা একেবারে এত সুন্দর ব্রেন ছিল সব ডাস্টবিনে ভরে ফেলেছে। কবে সেগুলো বেরোবে আর কবে এই চেতনের শক্তি সুন্দর সুন্দর তত্ত্বগুলোর ভিতরে ঢুকবে? লাভের লাভ। অনেকে এই কথা শুনে আবার খুব কষ্ট পাবেন, প্রভু আপনার কি কোনো লাভ হয়নি স্কুল কলেজে? যে হয়েছে, অ আ পড়তে শিখেছি, ওই অ আ পড়া দিয়ে তখন আমি এই গীতা পড়তে শুরু করেছি, এই আর কি। তো এটুক তো যারা সংস্কৃত ঘরে বসে পড়ে বা এমনি অ আ পড়ে তারাও এটুক করতে পারতো। ওই অ আ ক খ কয়েকারে কা করে শিকারে কি এই পড়েই তো এইসব পড়ছি, তো ওটুক তো মা স্কুলে যাওয়ার আগেই শিখিয়েছিল। ওই দিয়ে যদি তখন থেকে এইসব বইগুলো পড়তে শুরু করতাম লাভ হতো।
মানুষের করা উচিত, অন্তত যারা শিক্ষিত জেনারেশন আছেন, যারা যারা শিক্ষার একটা পর্যায়ে রয়েছেন, তাদের বোঝা উচিত। অর্থ অর্থ ইনকামের জন্য ওই সার্টিফিকেট শুধুমাত্র ব্যবহার করা হয়, শুধু অর্থের পিছনে ঘোরার জন্য আমাদের সার্টিফিকেট নেওয়া উচিত নয়। এখানে পরমেশ্বর ভগবান নিজে বলছেন, তিনি নিজে বলছেন যে জড় আর চেতন যা কিছু উৎপন্ন হয়েছে সব কিছু হচ্ছে উভয় প্রকৃতি থেকে, উভয় উৎকৃষ্ট আর নিকৃষ্টা প্রকৃতি থেকে। এবং নিশ্চিতভাবে জেনে রেখে যে সমস্ত, হ্যাঁ আমি হচ্ছে সমস্ত জগতের উৎপত্তি এবং প্রলয়ের কারণ, পরমেশ্বর ভগবানই হচ্ছে উৎপত্তির কারণ এই জড়জগতে যা কিছু আপনি আমি দেখছি। এবং তাও কি নিশ্চিতভাবে নিশ্চিতভাবে জানতে বলেছে যে আপনি যে মানে কনফিডেন্টলি যেটাকে বলা হয় সেরকম না, বলছে নিশ্চিতভাবে জেনে রাখবে তুমি। এখন আপনারা কি চান, নিশ্চিত নাকি অনিশ্চিত? দেখো পরীক্ষা নিরীক্ষা করে দেখো কি রেজাল্ট আসে। আমাদের স্কুল কলেজে তো এই, আমাদের যা উপন্যাস পড়ছি, আমাদের যে গল্প পড়ছি, হ্যাঁ বেশি ninety nine point ninety nine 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 পার্সেন্টই তো আপনার ইয়ে রয়েছে কাল্পনিক, উপন্যাস তো কাল্পনিক চরিত্র। তো ওর থেকে ভালো হতো না যে সাহিত্যে যদি উপন্যাস বা গল্প পড়তে হয় সেটি যদি আমাদের মহাভারতের গল্প হতো, যদি আমাদের রামায়ণের গল্প হতো, যার সত্যতা রয়েছে, যার সত্যতা রয়েছে, সত্য প্রকাশ রয়েছে, তারাও মহান মহান ব্যক্তি, তাদেরগুলো পড়লে কি অসুবিধা হতো? তাদের ভাষা শৈলী সুন্দর, তাদের যে শ্লোকের শ্লোকের ভিতরে বিভিন্ন গ্রামাটিক্যাল যে দিকগুলো আছে, ব্যাকরণগত যে দিকগুলো আছে, সেগুলোও অত্যন্ত সুন্দর, সেগুলো পড়লে আমাদের ভালো হতো না? সমাজ ব্যবস্থা পড়বেন, সমাজ ব্যবস্থা, বৈদিক সমাজ ব্যবস্থা পড়লে আমাদের ভালো হতো না? এগুলো অন্তত কমসে কম যারা শিক্ষিত মানুষ তারা আপনারা নিজেদের ভিতরে আলোচনা করবেন, তখন আপনারা আপনাদের এর একটা সুন্দর সলিউশন পাবেন, যেভাবে আমরা পেয়েছি, অনেকেই পেয়েছে, শুধু আমার মতো একজন মূর্খ পেয়েছে এরকম নয়। আমি তো শুধুমাত্র মহাজনগত সাপান্ত সেই হিসেবে রয়েছি। বড় বড় যাদেরকে আমি আপনি ফলো করি, বড় বড় অক্সফোর্ড ইউনিভার্সিটির বড় বড় ব্যক্তিরাও, অক্সফোর্ড থেকে পাশ করা, ক্যামব্রিজ থেকে পাশ করা, অস্ট্রেলিয়ার বড় বড় ইউনিভার্সিটি থেকে পাশ করা, তারাও শ্রীমদ্ ভগবদ গীতার কাছে, শ্রীল প্রভুপাদের কৃপায় ভগবদ গীতার কাছে আত্মসমর্পণ করে কৃষ্ণের চরণে পড়ে আছে। হাজারো লাখো প্রমাণ আছে। ইসকনে আসুন, দেখুন, অথবা বাইরের যে কোনো দেশের ইসকনে যান, তাদের সাথে কথা বলুন, তাদের ফিলোসফিক্যাল যে ডিপনেস তখন আপনারা বুঝতে পারবেন সনাতন ধর্মের এই গ্রন্থাবলী পড়ার পরে। বড় বড় কলেজের যারা ফিলোসফির বড় বড় প্রফেসর, তারা পর্যন্ত তাদের কাছে তুড়িতে উড়ে যায় সেই সকল ব্রহ্মচারীর কাছ থেকে, সেই সকল বড় বড় ব্যক্তির কাছ থেকে।
তো এগুলো যদি আপনারা আমরা না বুঝি যে আসলে প্রকৃত জ্ঞানটা কোথায়, প্রকৃত জ্ঞানটা কোথায়, কি শিক্ষা দিচ্ছি আমরা, কি কি সময়, কতটা সময় আমরা ব্যয় করাচ্ছি আমাদের আমাদের প্রাণপ্রিয় আমাদের সন্তান, আমাদের পরবর্তী নেক্সট জেনারেশনকে আমরা কি শিক্ষা দিচ্ছি। আজ এই শিক্ষা তো এই শিক্ষা কালকে শেষ হয়ে যাচ্ছে। আরে কি শিক্ষা দিচ্ছেন যে শেষ হয়ে যাবে? নূতন বই কেন দরকার হচ্ছে আপডেট করার জন্য? তাহলে ওল্ড মডেলের জ্ঞান তাকে কেন দিলেন? দু বছর আগে আপনি যে শিক্ষা দিলেন সেটা যদি ওল্ড মডেল হয়ে গেল নূতন, তাহলে তো আপনি ওই সন্তানের প্রতি আপনি ইয়ে করলেন, হ্যাঁ, তার কাছ থেকে পূর্ণ টাকা নিয়েছেন কিন্তু ওল্ড মডেলের পড়া দিয়েছেন, কিন্তু আপনি বলেন না আমি কিন্তু ওল্ড মডেলের পড়া পড়াচ্ছি। তো যাই হোক, পরমেশ্বর ভগবানই হচ্ছে সব কিছুর একমাত্র মালিক, সব কিছুর একমাত্র মালিক। এবং এই জড়জগতের হ্যাঁ যে বিবর্তনের মাধ্যমে সব কিছু সৃষ্টি হয়েছে, এই কথাটি সম্পূর্ণভাবে মিথ্যা কথা। পক্ষান্তরে এই চিন্ময় শক্তি থেকেই জগৎ সৃষ্টি হয়েছে, চিন্ময় শক্তি। এখানে এবার এই চিন্ময় শক্তি বলতে পরমাত্মাকেই বোঝানো হচ্ছে। এই চিন্ময় শক্তি থেকেই হচ্ছে ভগ মানে এই চিন্ময় শক্তির দ্বারাই ভগবান এই জগৎকে আপনার কি করেছেন, সৃষ্টি করেছেন। এবং আমাদের এই জড় দেহটিকে চিৎ শক্তি বা আত্মা হ্যাঁ পরিচালিত করছে। এমনকি চিৎ শক্তি আছে সেই জন্যই দেহটা কার্যকর। এর আগের শ্লোকেও আমি এই কথা বলেছি, কিন্তু যারা শোনেননি, যারা নূতন আজকে এসেছেন তারা কমসে কম শুনুন। আত্মা আছে বিধায় দেহ সঞ্চল, যদি আত্মা না থাকে দেহ ভূত। আর আপনাকে পোড়ানোর, আমাকে পোড়ানোর জন্য কত টেনশন আমার সব থেকে প্রিয়জনরা করবে, একে পুড়িয়ে দে, পুড়িয়ে দে, গন্ধ বেরোচ্ছে, ভাইরাস হবে, কত কত কথা বলবে, ভূত হয়ে আমাদের ঘাড় মটকাবে। যে পিতা থাকলে, গৃহে থাকলে বল, ভরসা, নিশ্চয়তা, আশ্রয় এগুলি ছিল, সেই পিতা যখনই আত্মাটা বেরিয়ে যাবে তখন ওই শরীরকে বলবে এটি ভূত হবে, গৃহে রাখলে ভূত হবে, বের কর আগে, পোড়াতে নিয়ে চল, বেশিক্ষণ রাখিস না, পচে যাবে, গলে যাবে, গন্ধ হয়ে যাবে, আমার ভালো লাগছে না, এখান থেকে বের কর আগে। কাকে কি বলবেন বলেন? চেতন, চেতন সত্তা এই শরীর থেকে বেরিয়ে গেল মানে এই শরীর ভ্যালুলেস, সম্পূর্ণভাবে ভ্যালুলেস। তাই এই জড় জগৎ এরকম যে চেতন মানে জড় যেগুলো, সেগুলির যদি চেতনের প্রভাব না থাকে, চেতনের প্রভাব না থাকে, তো মনে করলেন যে সেখান থেকে আর কিছু প্রাপ্তির আশা আমাদের নেই।
ও তো কাজ করবে না, কাজই করতে পারবে না, কাজ করতে পারবে না। চেতনা, চেতন শক্তি আছে বিধায় গর্ভে একটা সন্তান যখন প্রবেশ করছে, ধীরে ধীরে বাড়ছে, বাড়তে বাড়তে একসময় শৈশব ভৌমলোকে অব মানে জন্মগ্রহণ করছে। তারপরে কি হবে? তারপরে শৈশব, শৈশব থেকে পৌগণ্ড, পৌগণ্ড থেকে কেউ কৈশোর, কৈশোর থেকে যৌবন, তারপরে বার্ধক্য, তারপরে একসময় রামনাম সত্য হয়ে যাবে। তো এটি এটি রামনাম যে সত্য হলো, এটা কিসের? আত্মার অস্তিত্বের অভাবে। এটি তো বোঝা আপনারা বুঝতে পারছেন যে কিসের জন্য হচ্ছে, কিসের অভাবে কি হচ্ছে, চেতন শক্তির অভাবে এটা হচ্ছে। আর পরমেশ্বর ভগবান বললেন যে উভয় প্রকৃতি থেকে উভয় প্রকৃতি থেকে জড় ও চেতন সব কিছুই উৎপন্ন হয়েছে। এই বিশ্ব চরাচরে যা কিছু আমি আপনি দেখছি। এবার আপনি আমি বলুন যে বিশ্ব চরাচরে আমি আপনি কি দেখছি, তার সব কিছুর মালিক হচ্ছে পরমেশ্বর ভগবান। তাই চেতন ও জড় যাদের আপনার সমন্বয়ের ফলে এই বিরাট বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রকাশ হয়, তারা হচ্ছে মূল ভগবানের দুটি শক্তি। চেতনা জড়ের মাধ্যমে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড আপনি আমি দেখছি, সেই যে ব্রহ্মাণ্ডের সৃষ্টি হচ্ছে, সেটি হচ্ছে কি বলছে, সব ভগবানের এই দুটিরই সৃষ্টি। সুতরাং ভগবানই হচ্ছেন সমস্ত সৃষ্টির মূল কারণ, সমস্ত সৃষ্টির মূল কারণ। ভগবানের অনুসদৃশ্য অংশ জীব হুম একটি গগনচুম্বী অট্টালিকার মালিক হতে পারে, একটি বৃহৎ কারখানার মালিক হতে পারে, হ্যাঁ, একটি বৃহৎ বড় গ্রাম তার মালিক হতে পারে, কিন্তু সে কি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হতে পারবে? পারবে না, তার দ্বারা সম্ভব নয়। এই বিশাল ব্রহ্মাণ্ডের পরম কারণ হচ্ছে হ্যাঁ বৃহৎ আত্মা পরমাত্মা। ক্ষুদ্র আত্মা দিয়ে সমগ্র ব্রহ্মাণ্ডের মালিক হওয়া যাবে না। বা ব্রহ্মাণ্ড তো ছেড়ে দিন, আমাদের পৃথিবীরই মালিক হতে পারবে না। এগুলোই সত্য, এগুলোই শিক্ষা, এগুলোই সায়েন্স। অনেকে বলে না সায়েন্টিফিক্যালি প্রভু, সায়েন্টিফিক্যালি, সায়েন্টিফিক, এটাইকে সায়েন্স বলে। সত্যকে জানা, প্রকৃত সত্যকে জানা, সেটি হচ্ছে সায়েন্স।
কিন্তু যারা সত্যকে ইগনোর করে চলে যাচ্ছে, এরা আসলে ফেকি সায়েন্স, ফেকি ফলস সায়েন্স। তো আপনারা আপনাদের যে জায়গায় আছেন সেই জায়গা থেকে আপনারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করবেন, পরমেশ্বর শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করবেন, মালা জপ করবেন, এগুলো দৈনন্দিন কার্য করবেন, কার্যক্রম আপনি পরিচালনা করবেন। আর ধীরে ধীরে কৃষ্ণ আপনার প্রতি খুশি হবেন, অবশ্যই খুশি হবেন। আর কৃষ্ণ যদি খুশি হয়, এই জগৎ সংসার আপনাতেই খুশি হয়ে যাবেন। পরমেশ্বর ভগবান তিনি যে সৃষ্টির মূল কারণ, হ্যাঁ, আমরা এই জগতের এই বাড়ি গাড়ি এসবের যে মালিক নই, তা ব্রহ্মসংহিতা ব্রহ্ম বললেন, ঈশ্বরাহা পরমা কৃষ্ণাহা সচ্চিদানন্দ বিগ্রহা অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণাম। সমস্ত কারণের মূল কারণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। পরমেশ্বর ভগবান থেকে সৃষ্টি হয়েছে। এই জগতে অন্য কোনো দ্বিতীয় কোনো মালিক নেই, দ্বিতীয় কোনো মালিক নেই। তাই যে যত তাড়াতাড়ি পারেন ভগবানের চরণে নিজের সম্পূর্ণ মালিকানা ছেড়ে দিয়ে ভগবানের চরণে আত্মসমর্পণ করে এই জড়জগতে সুন্দরভাবে বাঁচার চেষ্টা করুন, সুখীভাবে বাঁচার চেষ্টা করুন, শান্তিতে বাঁচার চেষ্টা করুন এবং অপরকে শান্তিতে বাঁচার সুযোগ প্রদান করে দিন। যখনই এটি তখন সম্ভব হবে যখন আপনি Bhagavad Gita পূর্ণরূপে আপনি স্বরূপত বুঝতে পারবেন। তবে তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।